আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আমি ঢাকা ব্লক থেকে জাফর বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ এর রিসিভতা এবং নুনুস্তার ব্যাপারে। আমার কাছে কিছু আপডেট আছে যে নুনুস্তা কবে থেকে উঠবে। অনেকে শেয়ার অনেকে জানতে চাইছেন যে ভাই নুনুস্তা কবে উঠবে একটু বলবেন। ভাই সে ব্যাপারে কথা বলবো। তো যারা ইতালি দুই হাজার পঁচিশের আবেদন করছেন, আমি আগেও বলছি যে ইতালি দুই হাজার পঁচিশে যারা আবেদন করছেন, ক্লিক করতে পারছেন, তাদের ম্যাক্সিমাম কাগজ উঠে যাবে যদি মালিকের কাগজপত্র ঠিক থাকে এবং মালিকের কোনো ডকুমেন্টসের ঝামেলা না থাকে, তাদের কাগজ ম্যাক্সিমামটাই উঠে যাবে। এবং ক্লিক করতে যারা পারছে তাদেরও কাগজ উঠে যাবে, কারণ দুই মাস নভেম্বরে যে ফাইল সাবমিট করছেন দুই মাসে যাচাই বাছাই হয়েছে এবং দুই মাসে যাচাই বাছাই হওয়ার পরেই আপনারা এই ক্লিক করতে পারছেন। যাই হোক ভাই, অনেকেই প্রশ্ন করেন যে ভাই রিসিভতার কি ব্যাপার, রিসিভতার কি খবর, রিসিভতা কি অবস্থা। ভাই আমরা বাঙালি, অনেকেই প্রশ্ন করতেছে ভাই আমার রিসিভতা ছত্রিশ কেবি কেন, আমারটা সাঁত্রিশ কেবি কেন, আমারটা তো তেত্রিশ কেবি না। যে ভাই হ্যাঁ, এই ব্যাপারে একটা কথা হলো কি যে বাঙালিরা অনেকেই কি করতেছে, এবার অনেকেই জাল রিসিভতা দিতেছে। যেমন ধরেন যে আপনার কাগজপত্র সাবমিট করে নাই, যেমন আমার কাছে একটা নিউজ আছে যে তার কোনো কাগজপত্র সাবমিট করে নাই কিন্তু তার একটা রিসিভতা দিছে। পরে সে ওই লোকটাকে জিজ্ঞেস করছে ভাই আমার রিসিভতা তো চেক করছে আমি অন্য মাধ্যমে, রিসিভতা ভুয়া। পরে বলছে ভাই ঠিক আছে, আপনি যেহেতু টাকা দিচ্ছেন আপনার টাকা ফেরত দেবেন। এখন গড়িমসি করতেছে। পরে সে টাইট করতেছে ভাই আপনি যদি আমাকে না করেন আমি আইনের আশ্রয় নেবো। পরে তার টাকা সে ফেরত দিয়ে দিছে, বলছে যে ভাই আমি আর এই ব্যাপারে কোনো দায়িত্ব নিতে পারব না। যাই হোক, বিষয়টা হলো এরকম যে রিসিভতা অনেকেই আপনি রিসিভতাটা চেক করে নেবেন, যে রিসিভতা চেক করে নিতে বলে রিসিভ যদি ক্লিক করতে পারে আপনারটা, আপনার কাগজ ওঠার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং এবং নতুন ইতালি সরকার নতুন একটা সিস্টেম করছে, সেটা হলো আপনি যে ফাইল ক্লিক করতে পারছেন, এই যে স্পিড আইডি অথবা মালিকের যে স্পিড আইডি দিয়ে আপনি আবেদন করছেন সেই স্পিড আইডিতে আপনার রিসিভ নুনুস্তা ওঠার আগে ইতালির গভর্নমেন্ট কি করতেছে, ওই স্পিড আইডিতে একটা মেল করতেছে, ওই স্পিড আইডিতে যে আপনার এই লোক যে আবেদন করছে এই লোকের কি কাগজপত্র আপনি সাবমিট করেন অথবা আপনি এই লোক কি আপনার লাগবে নাকি। যেমন ধরেন যে বিশেষ করে এগ্রিকালচার খাতে যারা আবেদন করছে এবং ডোমেস্টিক খাতে যারা আবেদন করছে তাদের এই ব্যাপারটা যাচাই বাছাই বেশি হচ্ছে। মনে করেন আপনি আবেদন করছেন এই ফেব্রুয়ারিতে, তার লোক দরকার কি লোক দরকার না, এটা মেল করবে, মেল মালিক রেসপন্স করবে, তারপরে তার আপনার নুস্তাটা উঠে যাবে। এবং নুস্তা উঠলে দু হাজার পঁচিশ সবচেয়ে বড় খবর হলো যে প্রত্যেকটা লোকেরই ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আগের যে ঝামেলাগুলো ছিল এই ঝামেলাগুলো ভবিষ্যতে আর থাকবে না। এবং আপনারা টাকা লেনদেন করার আগে অবশ্যই একটু চেক করে নেবেন যে আপনার যে রিসিভতা কিংবা আপনার যে নুস্তাটা দিচ্ছে এই নুস্তাটা অরিজিনাল কিনা, কিংবা আপনি ভিসা হওয়ার পরে আপনার টাকাটা দিতে পারেন। যাই হোক ভাই, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, ভালো রাখবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি ঢাকা ব্লক থেকে জাফর বিধান এসেছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু।